হ্যালো ফ্রেন্ডস, আমি তুলনায় আশা করি আপনার সবাই ভালো আছেন। আজকে আমি সবজি রান্না করবো, এগুলো কিন্তু আমাদের বাড়ির সবজি, আর আশা করি অনেক খেতেও ভালো লাগবে। তাই পুঁইশাক নিলাম কয়টা, আর পুঁইশাকগুলো অনেক স্বাস্থ্যবান ছিল, ভালো ছিল। আর পুঁইশাকটা আমি হাত দিয়ে চলে নিলাম পাতা, তারপরে কি একটা বটি দিয়ে সাহায্যে ডেরাটা আর পাতা আলাদা করে নিয়ে কেটে কেটে রেডি করে রাখলাম। তারপর আমি এদিকে আমার পুঁইশাকটা ধুয়ে টুয়ে নিয়ে নিয়েছি, আর সবজিটা আমার অলরেডি কাটে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর কাঁচামরিচ দিয়ে রান্না করবো তো, তাই আমি কাঁচামরিচটাও কেটে নিয়েছি। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিলাম কিছুটা। তেল দিয়ে আমি কিন্তু আজকে মশলা কোনো বাটার আর মশলা দেওয়া করবো না, তাই গোটা গোটা মশলা একটু দিয়ে দিলাম কিছু জিরা, এলাচ, গোলমরিচ, দারুচিনি, ওটা মশলাটা একটু ভেজে নিয়ে কাঁচামরিচটাও ভেজে নিব, যাতে একটু ভালো লাগে খেতে। আর আমি আজকে কোনো কেয়া করিনি, তার জন্য মশলা কাঁচামরিচটাও দিয়েছি, মশলাটাও দিয়েছি, কোনো বাটা করিনি। তার মধ্যে দিয়ে দিলাম আমি সবজিটা। সবজিটা দিয়ে টিয়ে একটু লবণ দিলাম স্বাদ মতন, তারপর হলুদ দিয়েছি।
দিলাম স্বাদ মতন লবণ, তারপর দিয়ে দিলাম স্বাদ মতন হলুদ।
আমি একটু হলুদে বেশি করে দিয়েছি যাতে কালারটা একটু ভালো হয়।
আর এখানে তারপর নাড়াচাড়া একটু ভালো করে দেখতেছি কীরকম কালার আসছে, যেহেতু আমি গুঁড়ামরিচ দিব না, দেখতেছি কালারটা ভালো এসছে।
যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্না করবো, কোনো হলুদ গুঁড়া দিব না, মানে কাঁচামরিচ দিব না, শুকানো মরিচ দিব না তো।
তারপরে ধুয়ে রাখা পুঁইশাকটা দিয়ে দিব ভালো করে। আর পুঁইশাকটা আমি প্রথমে দিতে ভালো লাগে, কেননা অনেক নেশ পেশ হয়তো প্রথমে দিলে। তারপর একটু নাড়ে চেড়ে জল দিয়ে দিব ভালো মতন, যেটা সিদ্ধ হয় পরিমাণ মতন জলটা দিয়ে দিয়ে একটা হচ্ছে ঢাকনা দিয়ে ঢাকতে রাখবো কিছুক্ষণ। ঢাকনা সিদ্ধ হয়ে যাবে দেখে নেবো যে উতলে যে কীরকম দেখতে পাচ্ছেন কী সুন্দর একটা কালার সে ধোয়া ধোয়া ভালো মতন সিদ্ধ হয়েছে। তাই আমি একটু খুন্তি দিয়ে নাড়ে চেড়ে দেখলাম যে সিদ্ধ হয়েছে কিনা ভালো করে। তারপর দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এটি আমি আর কিছুক্ষণ কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে এটি পাঁচ মিনিটের মতো রেখে দমে রাখবো। ও তারপরে ওঠাই নিলাম, দেখতে পাচ্ছেন কী সুন্দর কালার আসছে। আর আমি দেখতেছি যে খেতে কীরকম হবে, তাই আমি একটু ভাতে নিলাম, নিয়ে দেখতেছি যাক ভালো লাগতেছে। আর আমাদের বাড়ির সবজি তো যেহেতু ধরতেছে না।